Hello friends, welcome to my channel. তো আজকে খেলতে চললাম বামিরা পাত্তর সায়ের। তো আট টিমের খেলা, খেলাটা খুবই ভালো। তো আজকে আমাদের টিমে আছে দেবেন্দা আছে, গুপি আছে, আমাদের রানা আছে, আমি আছি, বিট্টু আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের এইচ সি এফ বাঁকুড়া অনুপম দা আছে, এরকম করে আমাদের টিম। তো আপডেট দিতে থাকবো, চলো কি হয়। চললাম বামিরা, তাই তো?
হ্যাঁ,
বামিরা আমাদের ড্রাইভার সাহেব। তো আজকের টিম হচ্ছে এইচ সি বাঁকুড়া, অনুপম সরকার।
টিমে কে কে আছে বলো তো?
আমাদের টিমে কে কাজ আছে তুই জানিস তো?
দেবেন্দা আছে, কবিতা আছে, দুষ্টু আছে, রান্না ম্যাক্সওয়েল আছে, <laughs> সরি রান্না আছে, অনুপম দাদা আছে, আর বিট্টু দা আছে আমাদের। তো এইভাবেই সেটটা করা হয়েছে। দেখা যাক আজকে মাঠে গিয়ে কি হয়।
Result confirm result.
আরে ব্যাট ভাই ব্যাট।
Friends, first মাঠ উঠে আছি আমরা, আমাদের ফার্স্ট মাঠ খেলা হচ্ছে রাজীবের সাথে। তো এরপর আমরা সেমিফাইনালে মাঠ খেলবো। রানা কিছু বলার আছে?
সেমিফাইনাল ম্যাচ জিততে হবে।
জিততে হবে,
Dreams come dreams come true.
জিততে হবে আর জিতবো, ঠিক আছে। হয়েছি
হ্যাঁ, দেখতে পাচ্ছি না কিছু,
দেখতে পাচ্ছি না, খুবই লাইট কম। কৌশিকদা কিছু বলে দাও খেলাটা কেমন হয়েছে।
ফাইনাল খেলাটা খুব সুন্দর হয়েছে। ফাইনালে হেরেছি, হেরেও খুব একটা খারাপ লাগেনি, খুব সুন্দর কম মানে ফাইট করেছি তো। আর বেশি কিছু বলবো না, প্রতিদিন খেলাটা হোক, ব্যবসা হোক, খেলা হোক, আর ব্যবসা জয় জয় হোক আর হোক, সব কিছু হোক।
সবই বললে বোলিংটা
আর বোলিং সত্যি বোলিং অসাধারণ বোলিং দেবেন্দার। দেবেন্দাকে বল ফেস করতে হয়নি, দেবেন্দার বল যদি ফেস করতে হতো মোটামুটি আমাকে একবার দেবেন্দা বল করলে আমাকে একবার ঘুমিয়ে যেতে হতো, ঘুমানোর পর উঠে আমাকে বল মারতে হতো, যদিও বল মারতে পারতাম না। যাক, আমার বাবার ভাগ্য ভালো যে আমাকে ব্যাট করতে হয়নি দেবেনের বলে।
নাহলে আমি বলছি
ওই সেমিফাইনাল গেমটা হেভি খেলেছে, কিছু বলো।
এটা মুরগির জন্যে ম্যাচটা আমরা হেরে যেতাম, মুরগি আমাকে উত্তেজিত করে দিল, তাই আমি একটু সিরিয়াস খেলে।
তো ফাইনালি আমরা রানার্স হয়েছি, তো কিছু বলার নেই। সেমিফাইনাল গেমটা দেবেন্দা হেভি খেলেছে, তো অসাধারণ ব্যাটিং করেছে।
ফাইনাল ফাইনালটা অনেকটা রান হয়ে গেছিলো, আর লাস্ট পরে বারো রান দরকার ছিল, হয়নি, কি আর করা যাবে, নেক্সট টাইম দেখা যাবে।
তো চলো নেক্সট গেম।
আর এখন আমরা ইন্দাস মহাবিদ্যালয়ে আছি, আমার কলেজ, দেখে নাও ভালো করে, এটা আমার কলেজ, আবেগের কলেজ।
ফ্রেন্ডস দেখো এটা হচ্ছে আমাদের ইন্দাস মহাবিদ্যালয়। তো বহুদিন পর ঢুকলাম, খুবই সুন্দর করেছে জায়গাটা, তো জাস্ট অসাধারণ, কিছু বলার নয়,
না ব্লগটা চালু করে তুমি।
খুবই সুন্দর পরিবেশ।
আর তার সুন্দরের মাঝে আমি এই লাইটে যে ছবি তোলা হয় না এত সুন্দর।
তো আমরা এখন হোটেলে খেতে ঢুকেছি। তো হোটেলের নাম কি?
বাবুমশাই হোটেল।
বাবা মশাই হোটেল। তো এই হোটেলটা এত দাম, বলছি কেউ খেতে এসো না, প্রচুর টাকা রেট।
যা জিতেছি সেটাই চলে যাবে।
একে তো পয়সা পাইনি, ঠিক আছে, তারপর যা রেট কিছু বলা যাবে না। যেখানে চাউমিন একশো ষাট টাকা পেলে কিছু বলা যায়?
একশো ষাট টাকা প্লেট চাউমিন,
তা কিছু বলবো না, খাই
তাও তাও এক প্লেট।
খাই দেখি কেমন হচ্ছে।
বিট্টুদার মুখটা দেখো, বিট্টুদার মুখটা দেখো, চাউমিন পাচ্ছে।
ঠিক আছে, খাই।
বলছি নেক্সট টাইম থেকে আর আসবো না, এটাই শেষ।
এই শেষ আমার জীবনে, এই শেষ,
আমরা যেখানে যাই প্রথমবার সেখানে ঠকি, এটাও ঠকেছি।
আর আসবো না। টাকা সব চলে গেল, যেটা পেয়েছিলাম সব চলে গেল। তুই কেমন খাচ্ছে দেখা এবারে।
বহুত খিদে পেয়েছে।